জনসংখ্যা বৃদ্ধির জন্য অভিনব এক পরিকল্পনা হাতে নিয়েছে বিশ্বের সর্ববৃহৎ দেশ Russia. পরিকল্পনা সমূহের মধ্যে রয়েছে ministry of sex চালু করার প্রস্তাবও। রুশ প্রেসিডেন্ট Vladimir Putin এর অনুগত নিনা ওস্তানিনা, যিনি রাশিয়ার সংসদের পরিবার সুরক্ষা ও পিতৃত্ব মাতৃত্ব সম্পর্কিত কমিটির চেয়ারম্যান, তিনি এই প্রস্তাব পর্যালোচনা করছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম মিররের এক প্রতিবেদনে বলা হয়েছে যে ইউক্রেন যুদ্ধের ফলে বিপুল পরিমাণ সেনা হারানোর পর Russia এখন আগাম পরিকল্পনা করতে যাচ্ছে যাতে ভবিষ্যতে জনবলের অভাব না ঘটে। ক্রেমলিনের ডেপুটি মেয়র অ্যানাস্তাসিয়া রাকোভা, পুতিনের শক্তিশালী সমর্থক, জানান যে নারীদের প্রজনন হার বাড়ানোর জন্য বিশেষ টেস্টের ব্যবস্থা করা হবে। এছাড়া আরও কিছু প্রস্তাব রাখা হয়েছে, যেমন রাত দশটা থেকে দুটো পর্যন্ত ইন্টারনেট বন্ধ রাখা এবং আলোর ব্যবস্থা বন্ধ রাখার প্রস্তাব, যাতে দম্পতিরা একসঙ্গে সময় কাটানোর সুযোগ পান। এছাড়া বাড়িতে থাকা নারীদের জন্য আলাদা ভাতা দেওয়ার প্রস্তাবও রয়েছে। বিয়ের পর প্রথম রাতে বিশেষ স্থানে রাত কাটানোর জন্য আর্থিক সহায়তা দেওয়ার প্রস্তাবও তুলে ধরা হয়েছে সেখানে। এদিকে পুতিনের মতে রাশিয়ায় সন্তান নেওয়ার সংখ্যা বৃদ্ধি করা জরুরি। তিনি সঙ্গে এটাও জানিয়েছেন, অতীতে রাশিয়ার পরিবারগুলো সাত থেকে আটটি সন্তান নিত, আর এখন সেই প্রথা আবারও ফিরিয়ে আনা উচিত।